নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপির পর্বতে আপনাদের জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে পালং শাকের পরোটা। আর এই রেসিপির পরোটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা। আর একটা লাইক দিতে বন্ধুরা একদমই ভুলবেন না। তো চলুন দেখা যাক আমি কিভাবে বানাই, দেখতে থাকুন। এই রেসিপিটা ভালোই লাগবে আশা করি আপনাদের। তো প্রথমেই আমি রেসিপিটার জন্য পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা আমি কিভাবে কীরকমভাবে নেব সেটা কিন্তু অবশ্যই দেখে নিন বন্ধুরা, একদমই স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে আমি কীভাবে কী করলাম। তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। দেখুন আমি কিন্তু পালং শাকের শুধু পাতার অংশটাই নিচ্ছি, ডাল কিন্তু একদমই নেওয়া যাবে না বন্ধুরা, শুধু পাতাটাই কিন্তু নিতে হবে। আর পাতাগুলো কিন্তু খুব বড় বড়ই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ফোনে অতটা দেখাচ্ছে না, কিন্তু অনেক বড় বড়, বেশ বড় বড় ছিল পাতাগুলো। আমার পরিমাণ মতো আমি কি একটু কিছু নিয়ে নিয়েছি, বেশ বড় বড় পাতাগুলো ছিল। তো পাতাগুলো নিয়ে আমি ভালো করে আগে পরিষ্কার জলে ওয়াশ করে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম। এর সঙ্গে নিয়ে নিয়েছি এক ইঞ্চির মতো আদা, দুটো কাঁচা লঙ্কা। ভালো করে আবার পরিষ্কার করে জলে ধুয়ে দেওয়ার পর তারপর আমি ফিরে এলাম, নিয়ে এসে মিক্সিতে আমি এটা বেটে নেব। এটা শিলেও অনেকে বাটতে পারেন, কিন্তু আমি মিক্সিতেই বেটেছিলাম। এর সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর কিছু ধনে পাতা। এগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, মানে হাফ চামচের মতো আমি এখানে নুন দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা বাচ্চারা কিন্তু বাচ্চারা কিন্তু একদমই কিন্তু পালং শাক খেতে চায় না, এইভাবে কিন্তু বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই সোনামুখ করে খেয়ে নেবেন। অনেক বাড়ির বাচ্চারা আছে একদমই পছন্দ করে না পালং শাক। এখানে বন্ধুরা কথা বলতে বলতে আমি একটু জিরেও দিয়ে দিলাম অল্প পরিমাণে। এখানে হচ্ছে জিরে দিয়ে দিয়েছি আমি এক চামচের মতো জিরে দিয়েছি। আর দিয়ে দেবো একটু চিনি, সামান্য অল্প করে। দেখুন আমি কয়েক দানা চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু স্মুথ ভালো করে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেবো। একদম স্মুথ করে নিতে হবে এই পেস্টটা ভালো করে। যদি জলের প্রয়োজন মনে হয় তাহলে একটু জল দিয়েও এটা পেস্ট করতে পারেন। তো এটা ভালো করে কিন্তু আমি মিক্সিতে মিক্সি ঘুরিয়ে নেবো। ভালো করে কিন্তু মিক্সি ঘুরিয়ে নিলে এটা ভালো সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এবার আমি কিন্তু এটা একটা মানে ছাঁকার জন্য একটা ছাঁকনি নিয়ে নেবো। এইভাবে যদি ছাঁকনি থাকে বন্ধুরা একটু ছেঁকে নেবেন, তাহলে খুবই ভালো হবে এটা। তাহলে এর ভেতরে যে ছিবড়া টাইপের যেগুলো থাকবে পালং শাকের সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর যখন আমি পরোটাগুলো বেলবো তখন কিন্তু একদমই ফাটবে না, সুন্দর কিন্তু পরোটা রেডি হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু এইভাবে ছেঁকে নিচ্ছি, আর যে ছিবড়ার অংশটা থাকবে সেটা কিন্তু ফেলে নেবো। মিক্সি ধোয়া মিক্স যে মিক্সি জারটার মধ্যে অনেকটা লেগেছিলো, ওটার মধ্যেও আমি কিন্তু একটু জল দিয়ে এই ছাঁকনির সাহায্যে ভালো করে কিন্তু এটাকে আবারও ছেঁকে নেব। তো এইভাবে কিন্তু আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ভালো করে কিন্তু নিয়ে নিতে হবে এটা, কারণ ছাঁকনির হচ্ছে মিক্সার জারে অনেকটা কিন্তু লেগে থাকে, তাই একটু ভালো করে কিন্তু এটা ছেঁকে নিতে হবে, কারণ হচ্ছে এটার মধ্যে অনেকটা থাকে আর এই জালতিটার মধ্যেও অনেকটা কিন্তু লেগে আছে, তাই এটা ভালো করে কিন্তু আমি এটা নিয়ে নেব। তো এইভাবে কিন্তু চামচের সাহায্যে নেব। পুরাতন বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে ফার্স্ট ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে যে কোনো রেসিপি দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। কথা বলতে বলতে আমার এটা ছাঁকা হয়ে গেছে। তার সাথে নিয়ে নিলাম আমি এখানে আটা নিয়ে নিয়েছি। এখানে আমি সাতশো গ্রাম আটা, তার সাথে নিয়ে নিয়েছি একটু হাফ চামচ নুন, তার সাথে দিয়ে দিলাম এখানে হচ্ছে জোয়ান হাত হাতে ডলে, তার সাথে আমি এক চামচের মতো তেল এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ আমি এইভাবে হাতের সাহায্যে এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নেওয়ার পর যেই বাটাটা ছিল, মানে পালং শাকটা বেটে রেখেছিলাম যেই জুসটা, সেটাই কিন্তু পুরোটা এতে দিয়ে দেবো। তো আপনারা অল্প পরিমাণে করলে অল্প পরিমাণে নেবেন। আমি এখানে সাতশো গ্রাম আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। যেহেতু আমি একটা হেলদি বানাবো, হেলদি পালং শাকের পরোটা তা বানাচ্ছি, তাই জন্য কিন্তু আমি এখানে ময়দা দিইনি। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বানাতে পারেন রেসিপিটা। তো আমি আটা দিয়েই বানাচ্ছি। এবার ভালো করে কিন্তু মাখিয়ে নেবো। এটা একটা হেলদি পরোটা হবে বলতে পারেন, হেলদি রুটিও করতে পারেন আপনারা। যদি তেল দিয়ে না এটা ভাজেন তাহলে হেলদি রুটিও কিন্তু হয়ে যাবে। এইভাবে কিন্তু ভালো করে এটাকে মাখিয়ে নেবো। যেভাবে আমরা ময়দা মাখি বা আটা মাখি সেভাবে কিন্তু মাখিয়ে নেবো। আর শেষে কিন্তু হাতে এইরকম একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে কিন্তু এটাকে আবারও ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তেলটা অবশ্যই কিন্তু বন্ধুরা শেষের দিকে দেবেন, তাহলে কি হবে হাতে একটুও লেগে যাবে না, আর একটা সফটনেস, খুব সুন্দর একটা সফট সফট পরোটাগুলো হবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে। অবশ্যই কিন্তু এই তেলটা দেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে পরোটার মানে এই মাখাটা এত সুন্দর একটা সফট হবে, সে যখন বেলবেন তখন বুঝতেই পারবেন। তো ভালো করে এইভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছিলাম। একটু ভালো করে হাত দিয়ে থেসে থেসে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে বন্ধুরা এটাকে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি কিন্তু এটা ঢাকনা খুলে দেবো। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনা করেছিলাম, এখানে পনেরো মিনিট বা আধা ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। খুব সুন্দর দেখুন নরম সফট কিন্তু হয়ে গেছে। মাখিয়ে রেখে দিলে যে কোনো আটা বা ময়দা সেটা কিন্তু একটা সফটনেস এসে যায়, খুব সুন্দর ভালো মাখা হয়ে যায়। এবার আবারও একটু হাত দিয়ে আমি এইভাবে থেসে থেসে দিলাম। দিয়ে দেওয়ার পর একটা গোলা বানিয়ে নেব। আমরা যেরকম আটা রুটি বা পরোটা করি সেইভাবে কিন্তু আমি শেপ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট বড় যেরকম করতে চান আপনাদের মাপে সেইভাবে করবেন। আমি মাঝারি মতো একটু রেখে দিয়েছিলাম, খুব বেশি মোটা হবে না আর খুব বেশি ছোট হবে না। এবার ছোট ছোট করে এইভাবে গোল গোল করে নেবো। দেখুন হাতের সাহায্যে এইভাবে গোল করেছি। আমার হাতে কিন্তু এতটুকু তেল নিইনি, কিন্তু ওই যে তেলটা দিলাম না, একদমই কিন্তু হাতে লেগে নেই বন্ধুরা। দেখুন এবারে কিন্তু আমি এখানে একটু আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে এটাকে কিন্তু বেলে দেবো। আর তেল আমার লাগবে না, আটা দিয়েই আমি বেলে নেবো। হালকা করে চাপ দিয়ে দিয়ে এটাকে কিন্তু একটা রুটির মতো শেপ দেবো। এখানে চাইলে আপনারা নানা রকম সুন্দর সুন্দর শেপ শেপে পরোটাগুলো ভাজতে পারেন। আমি রুটির মতোই ভেজে দেখালাম, সিম্পল যেভাবে বানাই সেইভাবেই কিন্তু আমি দেখালাম। এটা আপনারা রুটির মতো সেঁকে নিয়েও খেতে পারেন, বাচ্চাদের দিতে পারেন। আমি একটু তেল দিয়ে সেঁকেছিলাম। এবার দিয়ে দিলাম একটা চাটুর মধ্যে, প্যানে বসিয়ে দিয়েছি চাটু টাইপের, সেটাই আমি এটা এক পিঠ দু মিনিট হতে দিয়েছি। তারপর দু মিনিট পর আমি এটা আবারও উল্টে দিলাম। এইভাবে কিন্তু দু পিঠটা যখন একটু লালচে লালচে কালার হয়ে আসবে তখন কিন্তু এর ওপর থেকে হালকা করে তেল চামচে করে আমি ছড়িয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন, দিয়ে আপনারা ভাজতে পারেন। আমি সাদা তেলে পরোটাগুলো ভেজেছিলাম। হালকা করে কিন্তু এইভাবে এপিট ওপিট করে সুন্দর করে একটু লালচে কালার যখন হবে, একটু লাল লাল কালার হয়ে যখন এসে যাবে পরোটার মধ্যে, তখন কিন্তু এটা তুলে নিতে হবে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে কিন্তু পরোটা আপনারাও বানিয়ে নিতে পারেন। এখন যেহেতু পালং শাক খুব ভালো পাওয়া যাচ্ছে, একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই টেস্টি হয় কিন্তু, একদম নরম সফট থাকে এই পরোটাগুলো। তো দেখুন এপিট ওপিট কিন্তু ভাজা হয়ে গেছে। পুরাতন বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে ফার্স্ট ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে যে কোনো রেসিপি দিলে আপনাদেরকে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এবারে দেখুন আমি পরোটা হয়ে গেছে, আর একটু লুচি করেও বেলা দেখাচ্ছি আপনাদেরকে। একটু ছোট ছোট করে বেলে নিয়েছিলাম, বেলের পর আমি তেল গরম করে এটা একটু লুচির মতো কিন্তু ভাজছি। পুরিগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমি পুরিটা কিন্তু ভেজে দেখলাম, আমি এখানে কয়েকটা পুরি ভেজেছিলাম, পুরিগুলোও খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল, বেশ খেতেও কিন্তু খুব টেস্টি হয় এইভাবে বানালে। আপনারাও বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে এই পরোটার রেসিপিটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন এটা আমি পরিবেশন করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে, একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।